নমস্কার বন্ধুরা, মিশ্রণ চ্যাপ্টারের দুধ ও জল সংক্রান্ত এই ধরনের প্রশ্ন পরীক্ষায় বারবার আসে। তার প্রমাণস্বরূপ দেখুন 2 নম্বর প্রশ্নটি WBCS এর মেইন পরীক্ষায় এসেছে 2021 সালে, ঠিক আছে। তো যাই হোক, আশা করি ক্লাসটি ভালো লাগবে। তো দেখুন আমি WBCS এর মেইন পরীক্ষায় আসা এই প্রশ্নটাই করাচ্ছি, দুটো প্রায় সেম কোশ্চেন, ঠিক আছে, একটা পারলে আপনি দুটোই পারবেন। তো কি বলেছে 2 নম্বর প্রশ্নটি, যে এক দুধ ব্যবসায়ী 60 টাকা প্রতি লিটার করে দুধ কিনে তাতে জল মিশ্রিত করে 50 টাকা পার লিটার দরে বিক্রি করে কি করে 20% লাভ করেন, দুধ ও জলের অনুপাত কত হবে? তাহলে দেখুন আমি কিভাবে করাচ্ছি। দেখুন বন্ধুরা কি বলেছে যে 60 টাকা প্রতি লিটার দরের দুধ কিনে তার সাথে জল মিশ্রিত করে বিক্রি করবে, সেই জল মিশ্রিত দুধ কি করবে 50 টাকা পার লিটার দরে বিক্রি করলে তার লাভ হবে 20%। তো আমরা এমন দামে বিক্রি করবো যাতে এই 20% লাভ না থাকে, ঠিক আছে। তাহলে সেটা আমরা কি করবো, দেখুন আমি উপরে লিখছি যে 50 টাকা পার দরে যদি বিক্রি করে লাভ থাকছে, কিন্তু এই লাভটা থাকা যাবে না। কত পার্সেন্ট লাভ থাকছে? 20%, তাই না? সেই 20% লাভের মানে কি 120 টাকা বিক্রি করবে যদি 100 টাকায় কিনে থাকে, তাই না? তাহলেই তার 20% লাভ। বাস এই যত টাকায় কিনেছে সেটা আমি উপরে লিখবো আর নিচে লিখবো বিক্রয় মূল্য, কেন কি আমরা এখান থেকে ক্রয় মূল্য বের করছি। বাস এখন জাস্ট কাটাকাটি করুন, 0 0 কাটা, 25 দুগুণে 50, 6 দুগুণে 12, 3 দুগুণে 6, 5 দুগুণে 10, অর্থাৎ উপরে থাকলো কি 5 25 125, নিচে থাকলো একটা 3, ঠিক আছে। তো সেই 125/3, তাহলে এখানে আমি লিখে নিচ্ছি 125/3, এটা আমরা কাটাকাটি করে পেলাম, ঠিক আছে। এবার চলে আসি কি আমরা নিচে, যে দুধ ব্যবসায়ী কি করেছে 60 টাকা পার লিটার এই দরের দুধ কিনেছে, তাই না? কিনে কি করেছে জল মিক্সার করেছে, সেই জলের কোনো দাম নেই, তাই আমি 0 লিখলাম, ঠিক আছে। অর্থাৎ 1 লিটার দুধের দাম হচ্ছে 60 টাকা আর 1 লিটার জলের দাম হচ্ছে 0 টাকা। এবার এই দুটি জিনিস মিশিয়ে কি করেছে 125/3 টাকা এই দরে তিনি বিক্রি করেছে, তাহলে তার লাভ লস কিছু থাকছে না, ঠিক আছে। বাস এইবার আমরা কি করবো, এভাবে লেখার পর আমরা এই দুটো কোনাকুনি জাস্ট বিয়োগ করব, বিয়োগ করলেই আমাদের অনুপাত চলে আসবে উত্তর, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখুন 0 থেকে যদি আমি এটা বিয়োগ করি তাহলে কি হবে 125/3ই থাকবে, তাই না? Is to 60 থেকে এটা আমরা বিয়োগ করবো, আমরা ডাইরেক্ট করে দিচ্ছি। দেখুন যে 3 6 18, 180, 180 থেকে 125 বিয়োগ করলে কত থাকছে 55 থাকছে উপরে, ঠিক আছে, আর নিচে 3 আছে। আচ্ছা যেহেতু নিচে দুটোরই 3 আছে তাহলে 3 3 আমি কাটা দিয়ে দিলাম, আর কি 5 দিয়ে কাটাকাটি যায়, তাই না? 5 11 55, 5 25 125, উপরে উপরে আমরা কাটাকাটি করলাম, তাহলে কি পেলাম 25:11, 25:11, অপশন সি হচ্ছে বন্ধুরা উত্তর। তো এই হলো বন্ধুরা এই টাইপের অঙ্কের সমাধান, ঠিক আছে। তো আশা করি এই ক্লাসটি বুঝে থাকবেন, যদি বুঝে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর 1 নম্বর অঙ্কটা করে কমেন্ট সেকশন আমাকে উত্তর জানাবেন, ঠিক আছে। এবার তবু যদি আপনি না পারেন তাহলে আমার ইউটিউবের হোম পেজে গিয়ে বড় ভিডিওতে দেখুন, দুটি অঙ্ক আমি ভালো করে বুঝিয়ে দিয়েছি, তো সেখান থেকে দেখে নিন। তাহলে রাখছি বন্ধুরা, thank you.